নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা হাইকোর্টের কঠোর নির্দেশ, বিচারপতি ও আইনজীবীদের অবমাননার ঘটনায় পুলিশ কমিশনারকে তদন্তের নির্দেশ দেওয়া হলো সরাসরি। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন বেঞ্চ গত শুক্রবার এসএসসি চাকরি প্রার্থীদের আদালত অবমাননার মামলায় কঠোর অবস্থান নিয়েছে। আদালতের নির্দেশ যে বিচারপতি biswajit basu এবং বিশিষ্ট আইনজীবী bikash rangan ভট্টাচার্যের বিরুদ্ধে বিক্ষোভকারীদের অভিযোগ ও হেনস্থার ঘটনায় তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে কলকাতা পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মাকে। আদালতের প্রাথমিক পর্যবেক্ষণ যে এই ঘটনাকে অপরাধমূলক আদালত অবমাননা আখ্যা দেওয়া হয়েছে এবং একে বিচার ব্যবস্থার মর্যাদার উপর সরাসরি আঘাত হিসেবে উল্লেখ করা হয়েছে। বিচারপতি বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য যে এটি শুধু বিচারক বা আইনজীবীর ব্যক্তিগত অবমাননা নয়, এটি বিচার বিভাগের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছে। বিক্ষোভের বিস্তারিত কারণগুলি কি কি? উচ্চ প্রাথমিক শারীরশিক্ষা ও কর্মশিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশনা সত্ত্বেও কলকাতা হাইকোর্টে মামলার অগ্রগতি না হওয়ায় বিক্ষোভে নামেন চাকরি প্রার্থীরা। প্রতিবাদকারীদের দাবি যে বিচারপতি biswajit basu এবং মামলার পক্ষের আইনজীবী bikash rangan ভট্টাচার্যের মধ্যে অবৈধ আতাত রয়েছে, যা নিয়োগ প্রক্রিয়াকে ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করছে। ঘটনায় চাঞ্চল্য তখনই সৃষ্টি হয় যখন গত শুক্রবার bikash rangan ভট্টাচার্যের chamber old post office street সংলগ্ন এলাকায় বিক্ষোভকারীরা বিচারপতির এবং আইনজীবীদের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে উত্তেজনা তৈরি করেন। পুলিশের নিষ্ক্রিয়তা, আদালত চত্বরে ধারা 144 বলবৎ থাকা সত্ত্বেও পুলিশ বিক্ষোভ নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। আইনজীবী সমিতির অভিযোগ যে পুলিশ ইচ্ছাকৃতভাবে চোখ বুজেছিল, যা সন্দেহের জন্ম দেয়। এরপর আদালতের জরুরি নির্দেশাবলী যে তদন্তের সময়সীমা পুলিশ কমিশনারকে 19শে মে 2025-এর মধ্যে অভিযুক্তদের শনাক্ত করে বিস্তারিত রিপোর্ট জমা দিতে হবে। প্রমাণ সংরক্ষণ, ওল্ড পোস্ট অফিস স্ট্রিট এবং কিরণ শঙ্কর রায় রোডের সিসিটিভি ফুটেজ অবিলম্বে জব্দ করে ডিজিটাল ফরেন্সিক পরীক্ষার নির্দেশ দেওয়া হয়েছে। হলফনামা জমা করা হয়েছে যে অভিযুক্ত কুণাল ঘোষ সহ 8 জনকে তাদের বক্তব্য এফিডেভিটের মাধ্যমে আদালতে পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। বিক্ষোভকারীদের মূল অভিযোগ যে সুপ্রিম কোর্টের সুপার নিউমেরারি পদ নিয়ে নির্দেশের পরে উচ্চ প্রাথমিক নিয়োগ মামলায় কোনো অগ্রগতি হয়নি হাইকোর্টে। এক্ষেত্রে বিচারপতি এবং আইনজীবীদের অবৈধ আতাত রয়েছে। সুতরাং বোঝাই গেল যে বিক্ষোভ দেখা গিয়েছিল তাতে কিন্তু সরাসরি এবার হাইকোর্টের তরফ থেকে পুলিশ কমিশনারকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং তার পরবর্তী পদক্ষেপ কিন্তু এই তদন্তের উপরেই নির্ভর করছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।